আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। কফি হাউজে সে আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
বলুন, কি বলতে চান?
আসামি কোথায়?
আমি জানি না।
জানো, তুমি সব জানো, সব জানো। লুটের মালামাল যখন তোমার ঘরে পাওয়া গেছে, নিশ্চয়ই তুমি বলতে পারবে আসল আসামিকে কোথায় পালিয়েছে। বলো।
কি ব্যাপার বাবু, এত রাতে আমার বাড়িতে আপনারা?
আপনি আপনি বাড়ি অলি, আমার সঙ্গে আপনাকে থানায় যেতে হবে।
আগে হ্যাঁ।
হ্যাঁ ম্যাম, আপনার বাড়ির ভাড়াটের ঘর থেকে আমরা লুটের মালামাল পেয়েছি।
থানায় কেন
শুধু তাই নয়, আসল আসামি কোথায় পালিয়েছে ও ভালো করেই জানে। আর মালটা যে তার, সে বিষয়ে আমরা নিশ্চিত, কারণ ব্যাগের গায়ে লেখা রয়েছে সরোজ প্রসাদ আগরওয়ালা। তাই আসামি দলভুক্ত মনে করে ওকে আমি গ্রেপ্তার করলাম।
বাবু? আমি বলছিলাম কি বাবু, আসামিকে যখন পাওয়া যাচ্ছে না তখন এই মেয়েটিকে না নিলেই কি নয় বাবু?
আপনি ভুল করছেন, আমরা কর্তব্য পালন করতে এসেছি, সুতরাং ওকে আমরা থানায় নিয়ে যাবই। তারপরে সত্যি মিথ্যা বিচার করবে মহামান্য আদালত। আসুন, বাইরে বাইরে পুলিশ ভ্যান অপেক্ষা করছে।
দিদি,
তুই কি করলি? তুই কি করলি হতভাগী? তুই কি করলি? কেন তুই পরের বোঝা নিজের মাথায় তুলে দিলি?
ভালোই হয়েছে দিদি, রোজ রোজ এই নরক যন্ত্রণা যে আর ভালো লাগছে না।
দিদি,
হাসি রে লতিকা, এই লতিকা, লতিকা, অনেকদিন অনেকদিন একসঙ্গে থেকে গেল, জানি না আর জীবনে দেখা হবে কি না।
না দিদি না, অমন কথা তুমি বলো না।
দিদি।